Good morning বন্ধুরা, রিয়া লাইফস্টাইল চ্যানেলে নতুন একটা ব্লগের সাথে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো এই যে দেখো সকাল বাজছে এখন সাড়ে পাঁচটা, আর আমি আমার ব্লগটা এখন থেকে শুরু করলাম। তোমরা সবাই দেখতে থাকো, আশা করি তোমাদের দেখতে ভালো লাগবে। তো এই যে দেখো সকাল সকাল বাসি কাজ করে সর্বপ্রথম চলে এসেছি ঠাকুর ঘরে। আর ঠাকুর ঘরে এসেই আগে তোমার প্রদীপ টদীপ ধুয়ে নিয়েছি, প্রদীপ আর ধূপাশিটা ধুয়ে নিয়েছি। তারপরে এই যে দেখো এখন ঠাকুর ঘরটা ভালো করে মুছে নিলাম। তো ঠাকুর ঘরটা এদিকে মুছে নেওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো এখন কাপড়গুলো ভিজিয়ে নিচ্ছি। মামামের মামামের একটা ড্রেস থাকে আর আমার আমার যা বাসি কাপড়গুলো থাকে সেগুলোই, তো সেগুলোই আর কি দেখো ভেজানো হয়ে গেল আমার। আর তোমার এখন রান্নাঘরটাও একটু মুছতে আছে। তো এই যে দেখো এবারে রান্নাঘরটা চলে এসেছি মুছতে। আর আমি প্রতিদিন ঘর মানে পুরো বাড়িটা আমার মোছা করি না, প্রতিদিন মুছি না, কারণ প্রতিদিন বাড়িতে সেরকম লোকজনও নেই। আর রান্নাঘরটা প্রতিদিন মুছি, আর ডাইনিং হল এগুলো আমি দুদিন ছাড়া ছাড়া মুছি, প্রতিদিন মোছার দরকার হয় না, এমনি পরিষ্কার থাকে। আর এই যে দেখো রান্নাঘরটা আমার মোছা হয়ে গেছে। এবারে চলে এসেছি, কাল রাত্রে মামামের জন্য বানিয়েছিলাম ডালিয়া। তো তাই ভাবলাম যে রাত্রেবেলা তো প্রেশার কুকারটা ধোয়া হয়নি ভালো করে, ভালো করে বলতে কি মানে জল দিয়ে রেখে দিয়েছিলাম। তাই দেখো এখন আমি কোনো কাজ নেই, মাম্মামও ঘুমোচ্ছে, বর গেছে ব্রাশ করতে বাইরে। তো তাই দেখো এখানে আমি প্রেশার কুকারটা ভালো করে মেজে নিচ্ছি। আর যেহেতু আজকে রবিবার, সেহেতু আজকে স্কুল যাওয়ার কোনো ঝামেলা নেই বলে আজকে সকাল সকাল রান্নারও কোনো ঝামেলা নেই। আর রবি আর রবিবার দিনটাতে কাজটাও একটু বেশি থাকে, আর তোমার সকালবেলা অত রান্না করার ঝামেলাটাও থাকে না। তো তার কারণে দেখো বেশ আস্তে ধীরে সুস্থে কাজ হচ্ছে। আর তোমার এদিকে তোমার প্রেশার কুকারটাও দেখো আমার ধোয়া হয়ে গেল। আর এই যে ঘর মোছার যে মপটা সেটাও তোমার ভালো করে ধুয়ে রেখে নিলাম।
আর এদিকে দেখো সূর্যি মামাও আজকে
আজকে বেশ ভালোই উকি মারছে, অনেক দিন পর সূর্যি মামার মুখটা একটু দেখতে পাচ্ছি। আর এই যে এদিকে দেখো আমার বর এখানে সকাল সকাল কারি পাতা তুলে এনে দিল আমাকে। তো চলো কি করব কারি পাতায় সেটা দেখাই। আর কারি পাতায় কারি পাতাটা নিয়ে ঘরে ঢুকতে ঢুকতে আমার বর বলছে, এই দেখো কত বেগুন ধরেছে দেখেছো আমাদের গাছে। তো দেখো আমার বর এত বড় চাষা, এখানে টবের মধ্যে বেগুন গাছ লাগিয়ে দেখো কত বড় বড় বেগুন ধরেছে দেখেছো তো। তো যাই হোক মানে বাড়িতে খাবার মতো কিন্তু আমাদের হয়ে যায়। আর এই যে দেখো এখানে একটা বেগুন, আর এই যে দেখো এখানে আর একটা বেগুন ধরেছে দেখেছো, মানে টবের মধ্যে কি সুন্দর বেগুন গাছগুলো হয়েছে মানে ভাবতে পারবে না। আর এই যে দেখো এখানে আরেকটা তোমার কি বলে ওই পাতাটার নামটা আমার এখন মনে পড়ছে না। আর এই দেখো আরেকটা বেগুন। তো এই দিকে দেখো আমি এখন সকাল সকাল টিফিন বানাচ্ছি। তো এটা কি টিফিন বানাচ্ছি তোমরা কি কেউ বলতে পারবে? তো যাই হোক এটা হচ্ছে সুজির উপমা বানাবো। তার জন্য দেখো সুজিটার মধ্যে তোমার পেঁয়াজ, গাজর, লঙ্কা কুচি, কারি পাতা আর ভাঙা বুট এগুলো সব একসাথে দিয়ে দিয়েছি। আর এই যে দেখো এখন সুজিটা দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। আর ওদিকে গরম জল বসিয়ে দিয়েছিলাম, তো গরম জল দিয়ে দিলে খুব তাড়াতাড়ি হয়ে যায় সুজির উপমাটা। তো এই যে দেখো বলতে বলতেই আমার সুজির উপমা বেশ হয়ে এসছে প্রায়। তো এটাকে যত যত কড়াইয়ের মধ্যে নাড়বো চাড়বো তত কিন্তু বেশ ঝুরঝুরে হবে। প্রথমে যেহেতু গরম জলটা দিই সেহেতু একটু মানে ডেলা ডেলা হয়ে যায়, তারপরে কিন্তু দেখো কি সুন্দর ঝুরঝুরে হয়ে গেছে। তো চলো এবারে খেয়ে নিই আমরা।
এদিকে দেখো বন্ধুরা, টিফিন খাওয়ার পরে যেই না আমার বরকে বললাম যে তুমি এবারে বাজার যাও, এরকম আমার বর এখান থেকে জুতো বার করতে যেয়ে দেখে কি অবস্থা দেখো, মানে ইঁদুর কোথাও আমাদের ছাড়ছে না, মানে ইঁদুরে মানে সব শেষ করে দিচ্ছে, বুঝেছো তো। এই জুতো রাখার স্ট্যান্ডটা, এই জুতো স্ট্যান্ডটার মধ্যেও ইঁদুর ঢুকে জুতোগুলো খারাপ করে, এই যে দেখো এইটার মধ্যে কি করেছে দেখো, এই যে দেখেছো টয়লেট করে, তারপরে এই যে দেখো কেটে এক অবস্থা। কি যে করবো এই ইঁদুরগুলো নিয়ে। বন্ধুরা এখন আমি বানাবো তোমার আজকে, এখন আজকে বানাবো চিকেন বিরিয়ানি। তো যাই হোক চিকেন বিরিয়ানি বানাবো, তো তার জন্য এখানে মানে মোটামুটি সব কিছু রেডি করে নিয়েছি। আর বরকে বাজারও পাঠিয়ে দিয়েছি, বর বাজার থেকে নিয়ে আসবে চিকেন, আর আর কিছু জিনিস আছে সেগুলো নিয়ে আসবে। আর এই যে দেখো এখন এটা বেরেস্তার জন্য এই দেখো পেঁয়াজগুলো এখানে তেলে দিয়ে দিয়েছি, এখানে এই যে মস্ত বড় হাঁড়িতে বসিয়ে দিয়েছি, জল গরম হতে দিয়ে দিয়েছি। আর এই যে দেখো এখানে আলুটাও সেদ্ধ হতে দিয়ে দিয়েছি, নুন আর হলুদ দিয়ে দিয়েছি আলুটার মধ্যে, যাতে নুন হলুদ একবারে ভালো করে ঢুকে যায়। তো চলো আমি বিরিয়ানিটা বানাই, আর এদিকে আমার পেঁয়াজগুলো পুড়েই যাবে কথা বলতে বলতে। তো যাই হোক চলো বিরিয়ানিটা বানাই, বিরিয়ানিটা বানিয়ে একদম লাস্টের লুকটা দেখাবো, ঠিক আছে? খুব একটা বেশি বানাতে পারি না, তো যাই হোক অনেক দিন থেকে বর বলছিল যে বিরিয়ানি বানাও বাড়িতে, বিরিয়ানি বানাও, তাই আর ভাবলাম যে চলো আজকে বানিয়েই দিই। তো ঠিক আছে চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, যদি ভালো লেগে থাকে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে যারা নতুন দেখবে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।
একটু আমার বাংলার মধ্যে দেখালাম না, বাংলার মধ্যে একটু দেখালাম।
তো চলো তোমরা দেখতে থাকো। তো এই দেখো বন্ধুরা বর কি নিয়ে এসছে দেখো, এটা আমার খুব কাজের একটা, অনেক দিন থেকেই ভাবছিলাম কিনবো কিনবো, কেনা হচ্ছিল না। তো যাই হোক আজকে আমার বরকে বলেছিলাম, তো দেখো নিয়ে চলে এসছে এই বাজার থেকে। এই ঢাকাগুলো অনেক দিন থেকে নেবো নেবো করছিলাম, এই যে দেখো এই ঢাকাগুলো পুরো ভেঙে গেছে, এই যে দেখছো ঢাকাগুলো পুরো ভেঙে গেছে, খারাপ হয়ে গেছে। এগুলো আজকেই ফেলে দেবো, আর ওই ঢাকাগুলো এবার থেকে এই খাবার ঢাকাগুলো ইউজ করব, খুব সুন্দর। আর এই যে বাসন মাজার তিনটে আনা করিয়েছি, তো চলো এগুলোকে ধুয়ে নিই ভালো করে। তো এদিকে দেখো বর আমার মাংস নিয়ে চলে এসেছে, আর এই যে আমি মাংসটা কষাতেও শুরু করে দিয়েছি। বর আসার আগেই আমি মশলাটা কষিয়ে রেখেছিলাম, কারণ অনেকটা লেট হয়ে যাচ্ছে। তো তোমার কি বলতো আমার না ভিডিওটা ছাড়তে অনেকটাই লেট হয়ে গেছে, তো প্লিজ বন্ধুরা তোমরা কিছু মনে করো না, তবুও বলছি ভিডিওটা পুরোটা দেখবে। আর ভিডিওটা যদি ভালো লাগে, রিয়া লাইফস্টাইল চ্যানেলের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই কিন্তু একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর এদিকে দেখো বন্ধুরা আমার বর মামামের সাইকেলের সামনে চাকাটা পাংচার হয়ে গেছিলো, তো সেই চাকাটা ও আর কি ঠিক করিয়ে নিয়ে এলো আজকে। তো সেটাই দেখো ঘরেই ওর লাগিয়ে দিল চাকাটা।
তো আমার মামাম খুব একটা সাইকেলটা চালায় না, তো এই সাইকেলটা তোমার এক বছর হয়ে গেছে, ওর বার্থডেতে দিয়েছিলাম ওকে। তো সেই দেখো এখনও মানে নতুনের মতনই আছে। আর এদিকে দেখো, এইদিকে দম বিরিয়ানির দম দেওয়া হয়ে গেছে, আর এদিকে চিকেনটাও হয়ে গেছে তোমার। তো চলো এবারে খাবারের অপেক্ষায় কতক্ষণে খাবো। আর এদিকে দেখো শশা কুচি করে রেখেছি, স্যালাড ইয়ে রায়তা করব বলে। তো তার জন্য এখানে দেখো, এখানে রায়তাটা দই, তারপরে ভাজা জিরে আর এই সামান্য পরিমাণে চিনি আর বিট লবণ দিয়ে রেখেছি।
বন্ধুরা, এইমাত্র আমি স্নান করে বেরোলাম, ঠিক আছে, দিয়ে দেখছি যে মাম্মাম এখানে নেই, এই যে এখানে নেই। আর ওই যে দেখছো তো ওখানে কার্টুন চলছে, টিভিতে কার্টুন চলছে, কার্টুন হঠাৎ মিউট করা আছে। আমি বলি মাম্মাম মিউট করা আছে, তো মাম্মাম চুপ করে আছে। দিয়ে হট করে আমি যেয়ে পরে কোথায় দেখছি বলো তো ওকে, এই যে দেখো, ওই যে বিড়ালটা, বিড়ালটা আমার রান্নাঘরে ঢুকে আছে। কেন রান্নাঘরে ঢুকে আছে জানো? এই যে দেখো, এই যে এখানে বিরিয়ানিটা অনেকক্ষণ ধরে আমি স্নান করতে যাইনি, তার আগের থেকে বলছে মাম্মা বিরিয়ানিটা আমাকে একটু দেখা, বিরিয়ানি দেখা। তো চলো ফাইনালি বিরিয়ানিটা দেখাও। ও অস্থির হয়ে আছে, জানি না কত খাবে কিন্তু অস্থির হয়ে আছে। তো চলো তোমাদেরকেও দেখাই একটু। তো এই যে দেখো, আস্তে আস্তে মাম্মাম, আস্তে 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 আস্তে, চলো ঢাকনাটা দেখি, সরা পাটা সরা। তো চলো ফাইনাল লুকটা, এই হচ্ছে বিরিয়ানি। সেন্ট তো দারুণ আসছে, জানি না কেমন খেতে হবে, তবে দেখতে তো বেশ সুন্দরই লাগছে। তো চলো বর আসবে তারপরেই খুলবো, এখন এটা ঢাকা দিয়েই থাক একটু, না ভাবছি যে মিশিয়ে নেবো পুরো, মানে বিরিয়ানিটা ভালো করে মিশিয়ে নেবো, ঠিক আছে। তো চলো দেখলে তো তোমরা, এবারে চলো খেয়ে পরেই বলা যাবে কেমন হয়েছে। আর এদিকে তো চিকেনটা ঢাকা দেওয়া আছে, তো চলো আমি এটা একটু ঠিক করে নিই।
वो क्यों सपोर्ट करेगा? वो तो मुंह खोलते ही गाली के लिए दौड़ता है। ये तो है, उसका सपोर्ट एडिशनल सपोर्ट हो जाएगा।
মামাম কেমন লাগছে একটু বল? দারুণ।
তো এদিকে দেখো আমি পুরো একটা বড় গামলা নিয়ে বসে গেছি, মানে গামলাটা যেহেতু এই গামলাটাতে বিরিয়ানিটা একটু ঢেলেছিলাম, তো তাই ভাবলাম যে এটার মধ্যেই খেয়ে নিই, আর অন্য জায়গা লাগাবো না। শুভ বিকেল বন্ধুরা। তো এই যে দেখো এখানে চা বানিয়ে নিয়েছি। তো চলো এখন আমরা, এখন আমি আর কি রং চা খাবো, আমার বর তো চা খাবে না। আর এইদিকে দেখো বর কতগুলো লঙ্কা নিয়ে এসছে বাগান থেকে তুলে নিয়ে এসছে, তো লঙ্কাগুলো সব পেকে গেছে, তো ভীষণ ভালো লাগে কিন্তু দেখতে। তো যাই হোক, আমাদের বাড়িতে যা লঙ্কা ধরে আমাদেরকে কখনো লঙ্কা এখনও অবধি কিনে খেতে হয়নি।
আমরা এখন একটু হেঁটে পারে বাড়ি এলাম। আর এই দেখো এসে পরে যখন প্যান্টটা তুলতে যাচ্ছি, দেখো তার উপরে দেখো এটা কি পোকা, এটা কি শুয়ো পোকা? কিন্তু শুয়ো পোকা কি এরকম দেখতে হয় জানা নেই। দেখো বন্ধুরা কি মারাত্মক পোকাটা দেখেছো? দেখো গোটা গায়ে সাদা সাদা লোম, দেখো বাপ রে বাপ, মানে এটা যদি আমার মেয়ের জামাতে বসতো আমি তখন জামাটা কাচতে শুরু করে দিতাম আরেকবার। তো যাই হোক চলো, ভালো মেঘটা করে এসছে, এখনও মানে ছটা বাজেনি, এই ছটা বাজতে গেল। তো যাই হোক চলো আলোটা দেখিয়ে নি, কখন কারেন্ট চলে যাবে কোনো ঠিক নেই। দেখো মেঘটার অবস্থা দেখো, দেখছো কাল করে এসছে মেঘটা পুরো।
তো এদিকে দেখো সন্ধে হয়ে গেছে, আর আমার মাম্মাম লক্ষ্মী সোনার মতো আজকে নিজের থেকেই পড়তে বসে গেছে। তো আর হিন্দি লিখছে ও এখন।
তারপরে লেখো,
আর আগে হ্যান্ডরাইটিংটা ওর আরও ভালো ছিল, মানে দিন দিন যত দিন যাচ্ছে তো ওর হ্যান্ডরাইটিংটার মানে অবনতি হতে থাকছে আর কি।
মানে হ্যাঁ আমিও খুব একটা হিন্দি কোনো দিন পড়াশোনা করিনি, বাংলাতেই পড়েছি। তো ওই সেভেন এইট সংস্কৃতটা পড়েছিলাম। তো যাই হোক, তো সেই মামামকেও পাশের রুমে পড়াচ্ছি, আর এখানে হিন্দি বইটা নিতে এসেছি, মানে হিন্দিতে আমার মনে পড়ছে না কি কী ওকে বলবো আর কি। তো যাই হোক চলো, মামাম পড়তে বসেছে, মামামকে একটু পড়িয়ে নিই।
তো এদিকে দেখো মেয়ের পড়ানো হয়ে গেছে, তো আমরা সবাই বসে গেছি। আর রাত্রেবেলা আবার বিরিয়ানি নিয়ে বসেছি। তো আমার এবারে সবথেকে বেশি একটা জিনিস কি ভালো লাগছে বলো তো বন্ধুরা, আমার মেয়ে কিন্তু খুব ভালোভাবে বিরিয়ানিটা খেতে পেরেছে, ওটা দেখেই মানে আমি খুব তৃপ্তি পেয়েছি। তো যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। আর আমাদের তো বিরিয়ানি আজকে দারুণ হলো খাওয়া দাওয়া। তো চলো দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগের সাথে। তো ততক্ষণ সবাইকে টাটা, গুড নাইট।